তো বাচ্চাদের খুব কমনলি গ্যাস্ট্রিক আলসার বা গ্যাস্ট্রিক গ্যাস্ট্রাইটিস হয়ে থাকে। তো এটার ডায়াগনোসিসের একমাত্র ডায়াগনোসিসের একমাত্র পদ্ধতি হচ্ছে এন্ডোস্কপি। তো আমাদের এখানে আমরা কীভাবে এন্ডোস্কপি করি সেটা আমরা আপনাদের দেখাবো। যে PainlessEndoscopy, বাচ্চাকে ঘুম পাড়ানো হয় এবং ঘুমের পরে এন্ডোস্কপি করে তাকে একটা ডে কেয়ারে রাখা হয় এবং সেখান থেকে ঘুম ওঠা ঘুম থেকে ওঠার পর কথা বলে, তারপর এখান থেকে তাকে ছাড়ানো হয়। তো আমরা দেখাবো আমরা বাচ্চাদের কীভাবে এন্ডোস্কপি করি, PainlessEndoscopy. এটা চিকন স্কোপ, এটা খুব এটা nine point one size scope. তো এই স্কোপ দিয়ে এন্ডোস্কপি করা হবে। তো এখন ঘুমের ইনজেকশন দেওয়া হচ্ছে এবং বাচ্চা পুরোপুরি ঘুমানোর পর আমরা এন্ডোস্কপি শুরু করি। এন্ডোস্কপি মনিটর, ওখানে আমাদের দেখা হয় যে স্টোমাক, ডিওডেনাম এবং ইসোফেগাসে কোনো ধরনের প্যাথোলজি আছে কিনা, এবং ওইখানে মনিটর ওটা সেভ করা হয়। ওই মনিটর এখানে সেভ করা হয়, পরে ওইখান থেকে রিপোর্টিং করা হয়। আমরা এখন ঢুকছি, এটা ইসোফেগাস, আমরা ইসোফেগাস দিয়ে ইসোফেগাস দিয়ে আমরা আগাচ্ছি। এটা lower end of oesophagus. Oesophagus আমাদের ভালো আছে। আমরা এখন স্টোমাক বা পাকস্থলীতে আছি। এটা অ্যান্ট্রাম। বেশিরভাগ ক্ষেত্রে অ্যান্ট্রামে ইরোশন বা আলসার থেকে থাকে। বাচ্চাদের যদি আলসার থাকে সেক্ষেত্রে খুব কমন সাইট হলো অ্যান্ট্রাম। এটা সেকেন্ড পার্ট অফ ডিওডেনাম। তো এখানে অনেক সময় আলসার থাকে।
প্রক্সিমাল জেজুনাম আছে।
ঠিক আছে, বের হয়ে আসে। ঠিক আছে,
প্রক্সিমাল জেজুনাম।
হ্যাঁ, এটা এটা আমরা ডিওডেনামের ফোর্থ পার্টে আছি। এখন বের হয়ে আসে। হ্যাঁ হ্যাঁ বের হ্যাঁ বের হ্যাঁ হ্যাঁ এটা হলো বাল্ব বা ফার্স্ট পার্ট। এটা হ্যাঁ, এইখানে ইরোশন দেখা যাচ্ছে যে বাচ্চার এই ফান্ডাসে লাল যে অংশটা দেখা যাচ্ছে এটা ইরোশন বা গ্যাস্ট্রাইটিস আমরা বলে থাকি।
পানি দিয়ে পরিষ্কার করে।
হ্যাঁ, এই লাল অংশটা গ্যাস্ট্রাইটিস, এর কারণে হয়তো ওর ব্যথা হচ্ছে।
হুম, ওয়ার্ম দেখা যাচ্ছে, কই ওয়ার্ম
ওয়ার্ম কি দেখা গেল? ওয়ার্ম আবার আগে যেখানে নেন, সেকেন্ড পার্ট অফ ডিউডেনামের
দেখি, কই ওয়ার্ম, এখানে ইরোশন আছে আর কি। ও ওয়ার্ম এই যে দিচ্ছে না, এটা তো বাবল,
ডিউডেনামে।
ডিওর নামে, ডিওর নামে থাকতে পারে ওয়ার্ম। আমরা এখন বাতাসটা বের করে ফেলতেছি, যে বাতাসটা আমরা ফুলিয়েছিলাম সেই বাতাসটা আমরা এখন বের করে ফেলতেছি। ধন্যবাদ। আমাদের এন্ডোস্কপি এখন শেষ। তো ওকে এখন বাচ্চাকে ডে কেয়ারে নিয়ে যাওয়া হবে এবং সে অবজারভেশনে থাকবে যতক্ষণ না পর্যন্ত তার ঘুম না ভাঙে, কথা বলবে, নর্মাল হবে, তারপরে ডে কেয়ার থেকে তাকে বের করা হবে। এটা হলো মনিটর, যেখানে অক্সিজেন স্যাচুরেশন দেখা হয় বাচ্চাদের আফটার প্রসিডিউরের পরে এখানে রাখা হয় এবং জ্ঞান ফেরার আগ পর্যন্ত এখানে মনিটরিং করা হয়। এটা হলো ডে কেয়ার। ডে কেয়ার এখানে doctor station, nurse station, nurse station. আমাদের কাছে অনেক সময় অনেক বাচ্চারা আসে পেটে ব্যথা নিয়ে। তো দেখা যায় আলট্রাসোনোগ্রাম করা হলো, এক্স রে করা হলো বা ইউরিন টেস্ট করা হলো বা আমাদের যে বেসিক নিড যেসব কারণে পেটে ব্যথা হয় সেসব টেস্ট করা হলো, দেখা যায় যে সেগুলো নর্মাল থাকে। তখন আমাদের একটা সাসপিশন থাকে যে গ্যাস্ট্রিক আলসার বা গ্যাস্ট্রাইটিস কিনা। তখন আসলে এন্ডোস্কপি করা লাগে এবং এন্ডোস্কপি ছাড়া আসলে গ্যাস্ট্রিক আলসার বোঝার কোনো উপায় নেই। তো সেক্ষেত্রে অনেক বাবা মা ভয় পেয়ে থাকে যে বাচ্চারা কীভাবে এন্ডোস্কপি করবে, এত ছোটো বাচ্চা। তো আজকে আমরা একটা এন্ডোস্কপি করলাম, তো তার মার কাছ থেকে আমরা একটু শুনবো যে তার কীরকম অভিজ্ঞতা হলো এই এন্ডোস্কপির পর। আচ্ছা, আপনার বাচ্চা তো অনেকদিন ধরে পেটে ব্যথা ছিল, তো আমরা তো অনেক পরীক্ষা করার পর তেমন কিছু পেলাম না, তো আমরা এন্ডোস্কপির সিদ্ধান্ত নিলাম।
জি। হ্যাঁ।
তো এন্ডোস্কপির আপনার অভিজ্ঞতাটা বলেন তো যে।
এন্ডোস্কপি আমি প্রথমত ভেবছি- ভেবেছিলাম অনেক ভয়ঙ্কর কিছু হবে, আমার মেয়ে হয়তো বা কান্নাকাটি করবে এরকম কিছু। তারপর দেখি কোনো কিছু হয় নাই। পনেরো মিনিটের মধ্যে এন্ডোস্কপি পড়ার দশ পনেরো মিনিটের ভিতরে মনে করেন জ্ঞান ফিরে গেছে। ভয় পাওয়ার কিছু নেই, মেয়েও ভালো আছে, সুস্থ আছে।
আচ্ছা, মেয়ে কি টের পাইছে যে কি হয়েছে না যাও?
না, কিছুই টের পাই নাই সে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে মানুষের যে ভয় ছিল আসলে তেমন কোনো ভয়ের কিছু নাই।
এখন হ্যাঁ, হাসি রং করতেছে, খেলা করতেছে, সমস্যা তেমন কিছু ভয়ের কোনো কিছু নেই।
আচ্ছা, আর আমাদের যে ওইখানে যে ডে কেয়ার সেন্টার যেখানে সমান, ওগুলোর সার্ভিসটা কেমন ছিল?
হ্যাঁ, অনেক ভালো সার্ভিস। আমি অন্য অন্য জায়গায় দেখেছি এরকম সার্ভিস হয় না প্রায় সময়ই।
আচ্ছা।